অনেক বছর আগে কোস্ট টু কোস্ট নামে একটি এফএম রেডিও চ্যানেল ছিল, যে চ্যানেলে কোনো গান বাজনা আপলোড করা হতো না। এই চ্যানেলে আপলোড করা হতো পৃথিবীর সব অদ্ভুত অদ্ভুত গল্প। এই চ্যানেলে সেই সময় প্রচুর পরিমাণে রহস্যময় গল্প আপলোড করা হতো, যা সে সময় ছিল প্রচুর জনপ্রিয়। এই চ্যানেলে এত পর্যন্ত যত রহস্যময় গল্প আপলোড করা হয়েছে তার মধ্যে একটি অন্যতম হচ্ছে একটি গর্ত নিয়ে গল্প, যা সেই সময় তুমুল জনপ্রিয় ছিল। 1997 সালে এই গল্পটি আপলোড করা হয় এবং এই গল্পটি বলেছিলেন মেল ওয়াটার্স নামে একজন আমেরিকান ব্যক্তি। সেই লোকটি এফএম রেডিওর শোতে সেই গর্তটির রহস্যময় গল্প বলে যাচ্ছিলেন। এই গর্তটি ছিল মেল ওয়াটার্সের নিজের প্রপার্টি। মেল ওয়াটার্স যতদিন এই গর্তের মালিক ছিলেন ততদিনই এই গর্তের আশেপাশে তিনি ঘোরাফেরা করেছেন। তিনি বলেছেন 1980 সালের দিকে এই গর্তের আশেপাশে যত মানুষ ছিল তারা তাদের সবগুলো ময়লা এই গর্তের মাঝখানে ফেলত। সেখানকার বাসিন্দারা গর্তটির মাঝখানে পুরনো ফ্রিজ, পুরনো টায়ার, পুরনো পলিথিন সহ যাবতীয় ইলেকট্রনিক যন্ত্রপাতি এই গর্তের মাঝখানে ফেলত। এই গর্তের আশেপাশে সকল মানুষ ভাবতো এই গর্তের কোনো তলা নেই, কারণ সাধারণত আমরা কোনো গর্তে কোনো জিনিসপাতি ফেললে তার একটি প্রতিশব্দ আমাদের মাঝখানে আবার ফিরে আসে। কিন্তু এই গর্তের ভেতরে তারা যে ফ্রিজ, পুরনো টায়ার, পুরনো ইলেকট্রনিক যন্ত্রপাতি ফেলতো তার কোনো শব্দই প্রতিশব্দ হয়ে শব্দটি ওপরে আসতো না। তাই তারা ভেবেছিল এই গর্তের কোনো শেষ নেই, অর্থাৎ এই গর্তের কোনো তলা নেই, অর্থাৎ গর্তটি এক কথায় ছিল অসীম।